প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আরও একটি পর্বে তোমাদের সামনে হাজির হলাম। আজকের আমাদের অধ্যয়নের বিষয় হচ্ছে টাইপস অফ কেমিক্যাল রিঅ্যাকশন, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার প্রকারসমূহ। আমরা দেখতে পাচ্ছি রাসায়নিক বিক্রিয়া, এখানে প্রথম প্রকার যেটা হচ্ছে সেটার নাম কম্বিনেশন রিঅ্যাকশন, যাকে বাংলাতে বলে সংযোগ বিক্রিয়া। তারপর হচ্ছে ডিকম্পোজিশন রিঅ্যাকশন, মানে হচ্ছে বিয়োজন বিক্রিয়া। তারপর হচ্ছে ডিসপ্লেসমেন্ট রিঅ্যাকশন, যার বাংলা হচ্ছে অপসারণ বিক্রিয়া বা প্রতিস্থাপন বিক্রিয়া। আর 4 নম্বরে হচ্ছে ডাবল ডিসপ্লেসমেন্ট রিঅ্যাকশন বা দ্বি অপসারণ বিক্রিয়া। তো আমরা একটি একটি করে দেখব যে কোন বিক্রিয়াটা কিভাবে সংঘটিত হয়। প্রথমে আমরা চলে যাচ্ছি কম্বিনেশন বা সংযোগ বিক্রিয়ার ক্ষেত্রে। সংযোগ বিক্রিয়া হলো যে রাসায়নিক বিক্রিয়ায় দুইটি মৌল যোগ হয়ে একটি মৌল যৌগ উৎপন্ন করে, সেটি হচ্ছে সংযোগ বিক্রিয়া। অর্থাৎ দুইটি মৌল যোগ হয়ে একটি বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়। আমরা একটা উদাহরণ যদি নেই তো আমরা আরও ভালোভাবে এটা বুঝতে পারবো। যেমন ম্যাগনেসিয়াম একটি মৌল, ম্যাগনেসিয়াম যখন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে তো আমরা দেখি যে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন যা উৎপন্ন হচ্ছে সেটা হলো ম্যাগনেসিয়াম অক্সাইড, অর্থাৎ বিক্রিয়াজাত পদার্থ বিক্রিয়ক দুইটি থেকে একটি বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়েছে। আমরা এটাকে ব্যালেন্স করতে পারি, অক্সিজেন দুটো আছে এখানে, আমরা দুই বসিয়ে দেব, ম্যাগনেসিয়াম দুটা হয়ে গেল। তো আমরা দেখতে পাচ্ছি দুটি বিক্রিয়ক থেকে একটি বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়েছে। এখানে একটি বিক্রিয়ক, ওই একটি বিক্রিয়ক এবং ওই দুইটা মিলে সেই বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়, সঙ্গে কিছু তাপও উৎপন্ন হয়, তাপ। তার মানে একটা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সংযোগ বিক্রিয়া সাধারণত তাপবর্জী বিক্রিয়া, অর্থাৎ সংযোগ বিক্রিয়ার শেষে তাপ উৎপন্ন হয়। আমরা যদি আরও একটি উদাহরণ আমরা নেই তো দেখব কিভাবে সংযোগ বিক্রিয়া সংঘটিত হয়। কার্বন যখন বায়ুতে দহন করা হয় তখন কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়, সঙ্গে তাপ উৎপন্ন হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি কার্বন এবং একটি অক্সিজেন মিলিত হয়ে একটি যৌগ কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়েছে, অর্থাৎ আবারও দুটি বিক্রিয়ক থেকে একটি বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়েছে, সঙ্গে তাপ উৎপন্ন হয়েছে। তো আমরা বুঝতে পারলাম যে বিক্রিয়াজাত পদার্থ একটি উৎপন্ন হয় দুটি বিক্রিয়ক থেকে এবং সেটার নামই সংযোগ বিক্রিয়া। একদম সহজ।
আরেকটি ইম্পর্টেন্ট আমরা বিষয় সংযোগ বিক্রিয়া আমরা আলোচনা করছি, যেমন ক্যালসিয়াম অক্সাইড। আমরা যদি ক্যালসিয়াম অক্সাইডের কথা ধরি, ক্যালসিয়াম অক্সাইড জলের সঙ্গে যখন বিক্রিয়া করে উৎপন্ন হয় ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, সেটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। তো এই ক্ষেত্রে কি হয়, ক্যালসিয়াম অক্সাইডকে জলে দেওয়ার সাথে সাথে ভিগোরাসলি মানে সাংঘাতিকভাবে বিক্রিয়া করে জলের সঙ্গে এবং যাহা উৎপন্ন হয় যৌগ সেটার নাম হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে কি করা হয়, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ উৎপন্ন হলো, সেই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যখন দিয়ে আমরা যখন ঘর বাড়ি রং করি, কালার করি, তখন কি হয়, সেটা দেওয়ালে লাগানোর পর কার্বন ডাই অক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে এবং এই কার্বন ডাই অক্সাইডের সঙ্গে বিক্রিয়া করার ফলে ক্যালসিয়াম কার্বনেট প্লাস জল উৎপন্ন হয়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ক্যালসিয়াম অক্সাইড, যাকে স্লেট লাইম বলে, তার সঙ্গে জলের বিক্রিয়ার ফলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়। সেটা হলো একটি সংযোগ বিক্রিয়া, কারণ দুইটি বিক্রিয়ক থেকে একটি বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়েছে। তারপর উৎপন্ন হওয়া ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দিয়ে যদি আমরা চুনকাম করে থাকি, তখন দেওয়ালে লাগানোর পর তা কার্বন ডাই অক্সাইডের সঙ্গে, বায়ুর কার্বন ডাই অক্সাইডের সঙ্গে ধীরে ধীরে বিক্রিয়া করে এবং ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করে। তো আমরা একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেই ক্যালসিয়াম কার্বনেটটি হচ্ছে মার্বেল পাথরের সংকেত। তো আমরা দেখলাম কিভাবে কম্বিনেশন বা সংযোগ বিক্রিয়া সংঘটিত হয়। এইবার আমরা দেখব ডিকম্পোজিশন রিঅ্যাকশন বা বিয়োজন বিক্রিয়া। এই বিয়োজন বিক্রিয়ার ক্ষেত্রে একটি কথা প্রযোজ্য হয় যে বিয়োজন বিক্রিয়া তাপগ্রাহী বিক্রিয়া, অর্থাৎ বিয়োজন বিক্রিয়া সংগঠিত হওয়ার জন্য তাপের প্রয়োজন হয় এবং আমরা দেখি কখনো তাপ দ্বারা বিয়োজন বিক্রিয়া সংগঠিত হয়, সূর্যের আলোর দ্বারা বিয়োজন বিক্রিয়া সংগঠিত হয় এবং ইলেকট্রিসিটি বা বিদ্যুতের সাহায্যেও বিয়োজন বিক্রিয়া সংগঠিত হয়। তো আমরা প্রথমে দেখব তাপ দ্বারা কিভাবে বিয়োজন বিক্রিয়া সংগঠিত হয়। যেমন প্রথমে আমরা ক্যালসিয়াম কার্বনেট একটা যৌগ আমরা নিচ্ছি। ক্যালসিয়াম কার্বনেটের উপর তাপ প্রয়োগ করলে কি হয়, তাহা কার্বন ডাই অক্সাইডে পরিণত হয় এবং কিছু পরিমাণ ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয়, অর্থাৎ মূল যৌগ হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড সঙ্গে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। তো ক্যালসিয়াম, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি জিনিস যে একটি মাত্র বিক্রিয়ক থেকে একাধিক বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয়েছে। যে রাসায়নিক বিক্রিয়ায় একটি মাত্র বিক্রিয়ক থেকে দুই বা ততোধিক বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয় তাকে বলা হয় বিয়োজন বিক্রিয়া, এবং বিয়োজন বিক্রিয়ার জন্য তাপের প্রয়োজন হয়, ইহাকে বলা হয় তাপগ্রাহী বা তাপ শোষক বিক্রিয়া।